কোন মহিলা, তার কাছে এক বড়ি স্বর্ণ আছে কদ্দুর, সাথে কোরবানির দিন ওই মহিলার কাছে তার নিজের দশ হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা আছে, তিন হাজার টাকা আছে। এই টাকাটা আর এই স্বর্ণটা দুই, বুঝিনি কি মিলাইয়া যদি টাকাটা এবং কি স্বর্ণটা এই দুইটা মিলাইয়া যদি ওই চুরাশি হাজার টাকা, চুরাশি হাজার ফিক্সড না, কমও হইতে পারে বেশি হইতে পারে, রূপার বড়ি বাজারে কম বেশ হয় না, এই হিসাবে যদি ওই মহিলার স্বর্ণ এবং ওই টাকা ঈদের দিনের জমা টাকা এই দুইটা মিলাইয়া যদি চুরাশি হাজার টাকা দাম হয়, তো কসম আল্লাহ এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব। তো বলেন কি পরিমাণ মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব আমাদের সমাজে। এক বড়ি স্বর্ণ আছে, লগে পাঁচ হাজার দশ হাজার টাকা বেডির জামাই দিছে, ফুতে দিছে, বাপের বাড়ির থেকে বাপে দিছে, বাইয়ে দিছিল, টাকাগুলো রাখিয়া দিছে, আছে না এমন কথা বলেন না কেন? তাহলে ওই টাকাটা আর এই স্বর্ণের দাম একত্র করলে চুরাশি হাজার টাকা হবে না? এক বড়ি স্বর্ণের দামই দিয়ে এক লাখ টাকা, বেশি হইব মানে বেশি রুরফি দিয়া, ঠিক কিনা বলেন না কেন? তাইলে এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব কিনা বলেন? তো আমাদের সমাজে মহিলাদের কোরবানি তো পঁচানব্বই পার্সেন্ট দেয় না, বেডিতে তো এই ব্যাপারে কথা শুনায়ও না, আলাপও নাই। আরে বেডি বুঝতা না, শুধু রুডি, তোমার দায়িত্ব হলো শুধু রুডি বেলো, বেডির কোরবানি হলো হুদার রুডি। মহিলা হ্যাঁ না আলা আরে বুঝতা না, সব কথা বেশি বেশি নাক গলাইও না। মহিলা যদি জিগায়ও কি জানি কইল লাজন হুজুর আমগো বেডিতের একটা কথা দিব একটা দমক, তাই রে বেডি বেশি বেন বেনাও কিটি বুঝতে না তুমি। যদি মহিলা জিজ্ঞাসা করে কাপ বুঝতাম না, আরে আমি তো বুঝছি না, তুমি কিটা বুঝবা? ইচ্ছা করে মানে ঠান্ডা মাথায়, আহা বিশটা হাজার টাকা মহিলার আপনি গোপন করে বলে দিয়ে বললেন না, বুঝলেন না, বুঝাইলেন না, তো মহিলাটার কি আখেরাত নাই? কথা বলেন না। আপনার স্ত্রীর কবর নাই, আপনার স্ত্রীর পরকালের বিচার নাই, তো তো এই বেচারির ক্ষতি করলেন কেন? সে কি তার জীবনটা স্বামীর জন্য দেয় নাই? সে কি তার জীবনটা সন্তানদের জন্য দেয় নাই? তো তো আপনি দিবেন না কেন? আপনি এটা এটা লুকাইবেন কেন? কথা বলেন না। এই শেষ কথা। এই জন্য বললাম আরো আরো একদূরে বুঝতেন না, প্রয়োজনে আরো বিস্তারিত বুঝার জন্য আপনাদের স্থানীয় আলেমদের থেকে আরো বুঝেন, আরো বুঝ জানেন, কিন্তু খামখেয়ালি করেন না। এটা খামখেয়ালির বিষয় না। জাকাতের মাসআলা বোঝা উচিত, কোরবানির মাসআলা বোঝা উচিত, হজের মাসআলা বোঝা উচিত। আমি তো আলহামদুলিল্লাহ আমার মসজিদে মাওলানা সাহেব একবারে দাগ নম্বর খতিয়ান নম্বর খুললে খুললে বিএসসি এস আর এস ধরে ধরে বুঝে, মানে এমনি এমনি বইয়া বইয়া যে একেবারে ব্রিকফিল্ডওয়ালা সভাপতি আমনে হিসাব কর, এবার আমনে কন আমনে কন, এই এমনি এমনি বলি চেষ্টা করছে। আলহামদুলিল্লাহ মুসল্লিরা বুঝছে বিষয়টা যে না, যাকাত দিতে হয়, হজ করতে হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে হজ ওয়াজিব ফরজ হওয়ার পরেও করে নাই, মরে গেছে, খোদার কসম নবী বলছে এটা হয় ইহুদি মরছে, নয় খ্রিস্টান মরছে, মুসলমান মরে নাই।
Faruk Im Tv, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।